নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করতে চলেছি ঢ্যাঁড়সের একটা রেসিপি। আর ঢ্যাঁড়সের রেসিপি তো আমরা অনেকভাবেই বাড়িতে বানিয়ে খেয়ে থাকি। একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষভাবে ঢ্যাঁড়সের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ঢ্যাঁড়স বা ভেন্ডি বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে একটু ছোট সাইজের ভেন্ডিকে দেখুন খুব ভালো করে ধুয়ে জলটাকে মুছে নিয়েছি। আর এবার ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। ভেন্ডির দুটো ধার একটু করে কেটে বাদ দিয়ে নেব, আর পেছন দিকটা এইভাবে একটু করে কিছুটা চিড়ে নিতে হবে। আর একটু দেখে নিতে হবে ভেন্ডি বা ঢ্যাঁড়সের মধ্যে পোকা আছে কিনা, তো ভালো করে একটু চেক করে নিতে হবে। তো সমস্ত ভেন্ডি বা ঢ্যাঁড়সকেই কিন্তু আমি দুটো দিক একটু করে কেটে বাদ দিয়ে নিয়ে তারপর পেছন দিকটা বেশ একটু করে চিড়ে নিচ্ছি। এতে করে এর মধ্যে খুব ভালো করে কিন্তু মশলাগুলো ঢুকবে। তো আমি সমস্ত ভেন্ডিগুলোকে এখানে কেটে নিয়েছি আর একটু করে চিড়ে নিয়েছি। আর আমার লাগছে একটা আলু। তো আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে দুভাগে ভাগ করে নিয়ে ঠিক ভেন্ডি বা ঢ্যাঁড়সের মতনই সামঞ্জস্য রেখে একটু লম্বা আর পাতলা টুকরো করে কেটে নিচ্ছি। তো আলুগুলোকেও ঠিক একইভাবে ভেন্ডি বা ঢ্যাঁড়সের মতন করেই কিন্তু আমি কেটে নিচ্ছি। এতে করে কিন্তু দেখতে ভালো লাগে। ঠিক এই রকম করে একটু লম্বা পাতলা টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়স বা ভেন্ডির মধ্যে কিছু মশলা আমি দেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটু লবণ, আর তার সাথেই দেব একটু হলুদ গুঁড়ো। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো কালারের জন্য নয়, এটা ঝালের জন্যই ঝাল লঙ্কার গুঁড়োরই ব্যবহার করেছি। আর তার সাথেই দিচ্ছি এক চামচ বেসন। খুব সামান্য করে মাত্র কয়েক ফোঁটা জল দিয়ে এবার ভালো করে মশলাগুলোকে এই ভেন্ডি আর আলুর গায়ে মাখিয়ে নিতে হবে। আর জলটাকে কিন্তু খুব সামান্য কয়েক ফোঁটায় দিতে হবে, যাতে করে এই মশলাগুলো আর বেসনটা খুব ভালো করে এই ভেন্ডি আর আলুর গায়ে আটকে যায়। তো দেখুন খুব বেশি জল জলে হয়ে গেলে কিন্তু এটা রান্না করতে অসুবিধা হবে, তাই খুব অল্প কয়েক ফোঁটা জল দিয়ে আমি মশলাটাকে মেখে নিয়েছি। আর এটাকে মেখে নেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, যেহেতু লবণ দেওয়া আছে, আর তাতে করে কিন্তু ঢ্যাঁড়সের থেকে জল ছাড়তে শুরু করবে। তো মেখে নেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গেই রান্নাটা শুরু করে দিতে হবে।
তো রান্নার জন্য সবার প্রথমে কড়াইতে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। আর তেল গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে আমি ভেজে নেব। একটু ভালো করেই আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেশ একটু ভালো করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু আলু যদি মশলা মাখিয়ে ভেজে নেওয়া হয়, এটা কিন্তু ডাল ভাতের সাথে খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো বেশ আমি আলুগুলোকে দেখুন ভেজে তুলে নিচ্ছি। এবার মশলা মাখিয়ে নেওয়া ঢেঁড়স বা ভেন্ডিগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু মানে একবারে কিন্তু সবগুলোকে দিয়ে ভাজবো না। তো আর্ধেক আর্ধেক করে আমি ঢেঁড়স বা ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করলে মশলাটা ছেড়ে যাবে। তাই কিছুক্ষণ মানে মশলাটা যখন একটু ঢেঁড়স বা ভেন্ডির গায়ে আটকে যাবে তখনই কিন্তু এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর খুব বেশি কিন্তু পুরোপুরি ঢেঁড়স বা ভেন্ডিগুলোকে ভাজছি না, হাফ ভাজা করছি। তো ভেন্ডিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি ভেন্ডিগুলোকেও কিন্তু আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি কালো জিরে, তার সাথেই দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার একটা কেটে নেওয়া টমেটো দিয়ে টমেটোটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো টমেটোটা হালকা করে নাড়াচাড়া করছি যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে। টমেটো একটু নরম হয়ে গেছে। এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে দুরকম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি মিহিভাবে বেটে নিয়েছি। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন আপনারা ব্যবহার করবেন। তার সাথেই ভেজে নেওয়া আলু আর ঢ্যাঁড়সগুলোকেও দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি, তার সাথেই দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ। এবার খুব সামান্য করে একটু জল দিয়ে ভালো করে মিনিট দুই তিন মশলার সাথে আলু আর ভেন্ডিকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো খুব বেশি কিন্তু কষানোর প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার এর মধ্যে পরিমাণ মতন জল দেব, যাতে করে এই আলু আর ভেন্ডি ভালো করে যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেদ্ধ হয়ে যায়। এই সময় স্বাদ মতন একটু মিষ্টি দিতে হবে। তো ভালো করে এবার মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলে এবার একটা ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু ভেন্ডি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে।
আলু ভেন্ডি সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন তেলটাও ওপরে কিন্তু ভাজতে শুরু করে দিয়েছে। চেক করে নিচ্ছি ভালো করে আলু ভেন্ডি সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে কিন্তু আলু আর ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও ভাজতে শুরু করে দিয়েছে। এবার এটাকে গ্যাস বন্ধ করে নাবিয়ে নেব। গরম গরম সাদা ভাত, রুটি বা পরোটার সাথে এইভাবে ঢেঁড়স রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তবে সবচাইতে বেশি কিন্তু সাদা ভাতেই এই রেসিপিটা খেতে ভালো লাগে। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।